শোল মাছ আর একটা ময়া মাছ, এই রান্নাবান্না হবে আজকে। রান্নাবান্না ভাতটা একবারে চাপিয়ে দিয়েছি দুপুরের জন্য, আর এদিকে হচ্ছে লাউয়ের ঘন্ট। হলে রান্নাবান্না মোটামুটি হয়ে যায়, তারপরে যাবো স্নান।
ঘুমালি না, আমরা মজা করলাম তখন কি ঘুমালি না?
এই দেখো সোনামা, আসো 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 আসো। Hello friends, welcome back to my channel. আমার চ্যানেল সকলকে স্বাগত। গুড মর্নিং। ঘড়িতে আটটা পনেরো বাজে, আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকে ভিডিও শুরু করছি। আমার সাথে থাকো, ভিডিও দেখতে থাকো। এই যে পুচকু আজকে একটু দেরি করে উঠেছে, কাকুর সাথে খেলা করছে, আর সোনামা যাবে স্কুলে, ওকে রেডি করছি। মা বোন ওরা উপরে আছে। এদিকে রান্না বান্না সকালে আছে সোনামার এই যে খেতে দিয়েছি ভাত, আর ভাত ডাল এগুলো হয়ে গেছে সকালে সবার জন্য করলাম। যে ডিম সেদ্ধ দিয়েছি। এই তোমাদের দাদা গিয়েছে বাজারে, আসলে তারপর অন্যান্য রান্না বান্না হবে। এই যে এখানে হচ্ছে রান্না বান্না সকালে একটু হয়ে গেছে ডাল, এখানে দুপুরের জন্য শাক চাপিয়েছি আর ডিম ভাজা হচ্ছে। মা এদিকে সবজি বানাচ্ছে বসে বসে, আর এদিকে যে মাছ লাউ বানাবে, একটু পটল বানাচ্ছে, লাউ মাথা দিয়ে হবে, কিন্তু রকম মাথা আছে, শোল মাছ আর কাতলা মাছের মাথা, কাটা না রুই মাছের মাথা। সকালের ডাল আর মাছ এনেছে এরকম শোল মাছ আর একটা ময়া মাছ। এই রান্না বান্না হবে আজকে। এখন আগে বড় ভিডিওটা এডিট করতে পারিনি এখনো, দেখি সকালে খাওয়া দাওয়া হয়ে গেলে এডিট করবো হয়ে যাবে। একটা ঘুম থেকে উঠে স্নান টান করে খাওয়া দাওয়া হয়ে গেছে, তাই তো মা? খেয়েছো ভাত? খেয়েছো? কি দিয়ে ভাত খেয়েছো? মাংস দিয়ে। তুমি রোজ মাংস দিয়ে খাও? ও মাছ ফাছ বলতে পারে না, মাংস। ও কি দিয়ে ভাত খেয়েছে জিজ্ঞেস করছি, বলে মাংস দিয়ে।
বলো ডিম, বলো ডিম,
ও আবার দেখাচ্ছে প্লেট তুলে।
ডাল ডিম বলো,
পাঁপড় দিয়ে। কোথায় পাঁপড় ছিল? চিপস দিয়েছিলি? ও আচ্ছা, চিপ দিয়ে। ভালো হয়েছে। বুনি কই মা? বুনি বুনি কই? বুনি ঘুম, বুনি ঘুমাচ্ছে। আর দিদি ভাই
দিদিভাই খুলে
এই যে এইগুলো করো, এরকম এই যে এরকম করে ফোটাও, এই যে খেলো, এরকম করে খেলো, খেলো, হ্যাঁ খেলো, এই তো ভেরি গুড।
আমার এদিকে রান্না বান্না চাপিয়ে দিয়েছি, এই যে রান্না বান্না চলছে এখানে। শোল মাছটা মশলা কষানো হচ্ছে, আর চুনো মাছটা এই হয়ে গেছে। এখানে হচ্ছে আমের চাটনি, পাতলা করে টক করবো গুড় দিয়ে। এখানে যে শোল মাছগুলো ভাজা আছে, আর করবো মাথা দিয়ে লাউ ঘন্ট। মা ফুটে রেখেছে এখানে লাউ। হ্যাঁ, সব একটু জল নেবো। মশলা কষানো হয়ে গেছে, মাছটা করবো। ও আছে ডাল, এই সকালে খেয়ে দিয়ে একটু ডাল আছে। রান্না বান্না ভাতটা একবারে চাপিয়ে দিয়েছি দুপুরের জন্য। আর এদিকে হচ্ছে লাউয়ের ঘন্ট, হলে রান্না বান্না মোটামুটি হয়ে যায়। তারপরে যাবো স্নান। আজকে সকালবেলা স্নান করা হয়নি আমার। রান্না বান্না হয়ে গেছে, এখানে মাকে দিয়ে দিয়েছিলাম খেতে, মা খাবে।
আমার নিয়ে যাবো, তোর মেয়ে নিয়ে যাবো।
হ্যাঁ, আমি এখন যাবো স্নান করতে। ও মা, একটা গামছা এনে তো। এই যে চলে এসেছি, সকাল থেকে যে উপরে উঠিনি, কি অবস্থা হয়ে যাবে। মিস্ত্রি দিয়ে কাজ করছে। হ্যাঁ, দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আর ভিডিও করিনি, তারপরে একটু শুয়ে টুয়েছিলাম সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা মা দিল আমাকে, সন্ধ্যে করে দাও কি করছে, দাও না না দাও। এই যে এই যে এই যে এই যে মেয়ে সব রাস্তায়। শোনা আমার পড়া হয়ে গেছে।
মানে অনেক
না, এই দেখ, ওই দেখ ওরা ঘুরছে।
প্রথম থেকেই গোটা গোটা
এই ঘুমালি না, আমরা মজা করলাম তখন কি ঘুমালি না?
আমার মনে হয় পেটে কোনো সমস্যা হতে পারে, আমরা বুঝতে পারিনি।
এই দেখ বুনু, সোনা মা আসো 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 আসো
নিজেই ভাত চেয়ে নিয়ে খাবো। হ্যাঁ, আগে এখন ভাত চেয়ে নিয়ে খাই, মামা ভাত দাও আমি খাবো, কঙ্কাল বসে খাচ্ছি
আসো আসো আসো। এই যে সব বসে এনে গল্প করছে।
ঝালটা খেতে পারত। ওই ওর আবার ক মাস আগে শীতের আগে ওই জিভে হালকা ঘা হয়েছিল, ঝাল খাওয়ার অভ্যাসটা চলে গেছে।
হুম,
পছন্দের জিনিসটা খাবে, নর্মাল তুমি খাবার দাও খাবে না। আমি ওর জন্য একটু আলুটাই রান্না করি, ঝালটা খেতে পারে না তো।
নটা পঁয়তাল্লিশ বাজে ঘড়িতে। আমাদের ডিনার সবার হয়ে গেছে, বোন মানে আমার হয়ে গেছে, তোমাদের দাদা খাবে না, দেরি করে খাওয়া হয়েছে, পুচকু হয়ে গেছে। এখন বোন বাকি আছে, আর মা এই যে মা ডিনার করছে, রুটি তরকারি। বোন বাকি আছে আর মেয়ে বাকি আছে। সোনা মা, আর ওই ইয়েগুলো কেমন হয়েছিল রান্নাগুলো? ভালো হয়েছিল? লাউয়ের ঘন্টটা, লাউয়ের ঘন্ট ভালো হয়েছিল?
হুম।
আমি এখন বসে বসে করবো ভিডিওগুলো এডিট, আর কালকে ভিডিওগুলো এডিট করবো। আর আজকে তো বড় ভিডিও দিতে পারিনি, একটু টাইম পাইনি। হ্যাঁ, সেটা এডিট করতে হবে আজকে, কালকে দিতে হবে। দেখো এখনো ঘুম নেই, এতক্ষণ ঘুমিয়ে পড়ে এখনো ঘুম নেই, দস্যি বানা করে যাচ্ছে। এই যে এই যে এই যে এই যে উঠে দাঁড়ায়। এই যে কি হচ্ছে, দাও ফোন নেয় না। উঠছিস কেন? দশটা সাড়ে দশটা বাজে।
কাঁদছে, তাড়াতাড়ি খাও।
বোন কাঁদছে মা উপরে। মেয়ের আদর হচ্ছে, বাড়ি এসে বাবা মেয়ের আদর দেখো। এই যে কি হচ্ছে, কি হচ্ছে, এই যে কি হচ্ছে গো মামা? ওরে বাবা, চুপ করে আদর খাচ্ছে, চুপ করে আদর খাচ্ছে, চুপ করে আদর খাচ্ছে, চুপ করে আদর খাচ্ছে। আদর খাওয়ার মাস্টার হয়েছে বাবা, খুব আদর নিতে পারে, খুব আদর নিতে পারে। কি সুন্দর চিকেন লেগ পিস সেদিনকে দেখেছিলে তুমি, খেলো জন্মদিনের দিন, এরকম করে ছিঁড়ে দীপ্তার কাছ থেকে দীপ্ত মুখে দিল। হ্যাঁ একটু করে ছিঁড়ে, ঝাল লাগলো না কিন্তু একটু, দেখেছিল?
আমি দেখিনি, আমি দেখিনি।
হ্যাঁ ওর একটু ঝাল লাগলো না,
তোমার পেয়েছে পেয়েছে তুমি পেয়েছো?
একটু ঝাল লাগলো না গো। ওর কিন্তু চোখ ছোট হয়ে গেছে, চোখে কিন্তু ঘুম। বাবা। বোনরা গিয়েছিল বেড়াতে, আমার জন্য আবার এটা এনে দিয়েছে। মেয়ের জন্য খেলনা এনেছে, আমার জন্য দেখো বকখালি সমুদ্র সৈকত, ওইদিকে গিয়েছিল ওরা, মৌসুমি আইল্যান্ড, বকখালি। সেদিন কি এনেছে দেখাবো, আর দেখানো হয়নি। চাবি চাবি ছিল না, চাবি নিয়ে জ্বালিয়েছে, ঠান্ডা লাগছে সেটা। আর হুম কাকে বলছি চুপ করতে। তো সাড়ে দশটা বাজে, ভিডিওটা আজকের মতো এখানে শেষ করছি।
ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু লাইক করবে, শেয়ার, সাবস্ক্রাইব।
যদি ভালো লাগে থাকে অবশ্যই কিন্তু।
আজকের জন্য tata, bye bye, good night.
তো আজকের মতো এটুকু, ফিরে আসবো নেক্সট ভিডিও নিয়ে পরের দিন। Tata, bye bye, good night.